কুড়ি লাখ টাকা নয়, তুমি যদি চাও সঠিকভাবে যদি বিজনেসটাকে স্ট্যান্ড জায়গাতে নিয়ে যেতে পারো, কুড়ি লাখ কেন পঁচিশ থেকে তিরিশ লাখ টাকাও ইনকাম করতে পারবে।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
পেছনের দিনগুলোর থেকে সামনের দিনগুলো অনেকটা ভালো হবে। সোনার কাজে কেন এলাম? নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব যেগুলো তোমাদের খুব প্রয়োজন, জীবনে অনেকটা কাজে আসবে কাজ শেখার জন্য। সোনার কাজে আমি যেসব ভিডিওগুলো আপলোড করি তার মধ্যে এটা একটা অনেকটা জায়গা দিয়েছে, ভিউজটা অনেকটা বেশি এসেছে। তার কারণ এই ভিডিওতে আমি বলেছিলাম যে মাসে কুড়ি লাখ টাকা ইনকাম করার জন্যে সোনার কাজ থেকে মাসে কুড়ি লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। রিসার্চ করে আরও বড় বড় মালিক আছে, তারপর অনেক কিছু জানলাম যে মাসে কুড়ি লাখ টাকা নয়, তুমি যদি চাও সঠিকভাবে যদি বিজনেসটাকে স্ট্যান্ড জায়গাতে নিয়ে যেতে পারো, কুড়ি লাখ কেন পঁচিশ থেকে তিরিশ লাখ টাকাও ইনকাম করতে পারবে।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोल?
হয় কোনো কথা বলছি না, তার কারণ আমি একটা এক্সাম্পল দেখেছি যে দুটো তিনটে এমন কিছু মানে বড় বড় সেট কিংবা মালিক বলো আছে, তারা মোটামুটি এইরকম ইনকাম করছে অলরেডি। এখনকার কম্পিটিশান মার্কেটে কোন কোন শহরে সব থেকে বেশি কাজ হয় সোনার কাজ, ইম্পর্ট্যান্ট কিছু বিষয় আজকে শেয়ার করব যেগুলো তোমাদের মানে অ্যাডভান্স লেভেলে কিছু কাজে আসবে। দেখো, আমি যে ভিডিওগুলো অ্যাকচুয়ালি আপলোড করি তার থেকে বেসিক টু অ্যাডভান্স সব কিছুইটাই তোমরা পাবে। আর একটা জিনিস, ভিডিও দেখলে নলেজ বাড়বে, কাজের উপর কিভাবে কিভাবে মনোযোগ দিলে কাজ খুব সহজে শিখতে পারবে তার উপর নলেজ বাড়বে। কিন্তু কাজ শেখার জন্যে কেবলমাত্র যার কাছে তুমি কাজ শিখবে কিংবা কাজ করছো, মাত্র বেশিরভাগ ডিপেন্ড করে তার উপর, কারণ সে তোমাকে কিভাবে কাজ শেখাচ্ছে এবং কত তাড়াতাড়ি কাজ শেখানোর জন্যে তোমাকে ঠিকমতো গাইড করছে।
यही नहीं, अभी और सुनिए।
প্রথম কথা বলি, সোনার কাজের মেন হচ্ছে মার্কেট। আগে ছিল বোম্বে, তারপরে দিল্লি, কলকাতা ছিল। এখন একটু মানে ধীরে ধীরে কম্পিটিশান এসে যাওয়ায় মানে যে একটু সিটি, ছোটোখাটো সিটিতেও মোটামুটি এখন ইনকাম হচ্ছে। এখন থেকে মেন যে সিটিগুলো সেগুলো হচ্ছে সব থেকে বেশি কাজ হয় বোম্বেতে, এক নম্বর। দু নম্বর দিল্লিতে হয়, আর তিন নম্বর কলকাতা, আর চার নম্বর ব্যাঙ্গালোরও হয়। তামিলনাড়ুতে এখনও চলে এসছে, তারপরে চেন্নাই এখন ছোটো ছোটো কাজ ভালো হচ্ছে। তবে সঠিকভাবে একটা কম্পিটিশান যদি মার্কেট দেখা যায়, সেটা হচ্ছে আমি তিনটে চারটে শহর দেখলাম যেমন রেজাল্টস খুব ভালো আছে। এক নম্বর হচ্ছে বোম্বে, দু নম্বর হচ্ছে দিল্লি, কলকাতার আমার সোনার কাজের নাইনটি পার্সেন্ট লোক বাঙালি, নাইনটি পার্সেন্ট শর্টের কাজ বলো, আমাদের পাড়া লাইনে বলো, কলকাতায় সেরকম কাজ হয় না যে মানে এত মানুষ কলকাতা ছেড়ে কেন বাইরে যাচ্ছে, তার কারণটা হচ্ছে কলকাতার কাজের সিস্টেমকে কিংবা কলকাতার যে কাজটা হয় সেটা হচ্ছে মানে একদম হালকার উপরে। যেই কাজটা আমরা ধরো একটা পেন্ডেন্ট হোক, নেকলেস হোক, যেই কাজটা একটা নেকলেস বানাতে গেলে তেরো চোদ্দো গ্রামে যেটা হয়ে যায়, ওইটা আমরা কলকাতাতে হয়তো দশ এগারো গ্রামেও পেয়ে যাই। কিন্তু বোম্বেতে একটু ভারী ভারী কাজ হয়, আর ওখানের এক চান্সে বিক্রি। কলকাতাতে সব থেকে হালকা কাজ এবং একদম পাতলা কাজ, মানে কারিগরদের পক্ষে একটু ইনকাম করা একটু টাফ হয়ে যায়। তাই তার কারণ হালকা কাজ তো একশো গ্রাম কাজ মনে হচ্ছে যেন অনেক। যদি বেশি ইনকাম করতে চাও অন্য অন্য শহর দেখতে পারো। সব শহর যে ভালো তাও কোনো মানে নেই, তোমার যেই শহর তোমাকে ভালো লাগবে সেই শহরে তুমি গিয়ে কাজ করতে পারো। আমি বলে দিলাম যে হ্যাঁ বোম্বে যাও, দিল্লি যাও, সেটা নয়, তোমার যেই শহরে তুমি নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে সেই শহরে যাওয়াটাই বেটার। সোনার কাজের উপর আমি দেখেছি প্রায় একশোটা ছেলে যদি কাজ শিখতে আসছে, মানে শর্টের কাজই শিখুক, এন্টিকের কাজ শিখুক, কিংবা পালিশের কাজ শিখুক, কিংবা বড় মেশিনের কাজ, যে কোনো কাজ শিখুক, সত্তর থেকে আশিটা ছেলে রিটার্ন মানে বাইব্যাক হয়ে যায়।
आ, प्यारी समझ गई। <laughs>
ভালো লাগেনি, খাওয়া দাওয়ার ভালো নয়, থাকা খাওয়ার প্রবলেম, কোনো না কোনো প্রবলেম দিতেই থাকে। তার কারণ হচ্ছে মনোযোগ, সঠিক মনোযোগ না দিতে পারার কারণটা এটাই। তাছাড়া এখনকার ছেলেরা একটু আয়েশি হয়, ওদের সঙ্গে ঘোরাঘুরি খেলাধুলা থেকে চট করে যখন একটা কাজে যাবে না, তখন একটু নিজেকে মানিয়ে নেওয়ার জন্য অনেকটাই অসুবিধা হয়। তার কারণ আমিও এক ওই জায়গা থেকে আমি পেরিয়ে এসেছি, তাই জন্যে আমার মাইন্ডে আমি যখন কাজ শিখতে গেছিলাম আমার মাইন্ডেও সেম। যখন আমি এক হপ্তাহ, দু হপ্তাহ, এক মাস, দেড় মাস যখন ওখানে কাজ করতে করতে আমার মাইন্ডে এরকম এসেছিলো প্রথমে যে সোনার কাজে কেন এলাম, ভাবলাম যে সোনার কাজে এলাম, ওখানে বাড়ির জন্য মন খারাপ হওয়া, তারপরে এই যে খেলাধুলো এইগুলোর থেকে দূরে থাকা, শরীরে মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি হতো। নতুন শহরে গেলে এইগুলো মাস্ট, কোনো না কোনো প্রবলেম আসবেই, খাওয়া দাওয়ার প্রবলেম, ঘুমানোর প্রবলেম, তারপরে এই যে এত টাইম বসে কাজ করা, এটার একটা বড় প্রবলেম ছিল। এগুলোকে কাটিয়ে ধীরে ধীরে যখন মানে কষ্টকে সয়ে সয়ে যখন ধীরে ধীরে একটু একটু করে ধাপে ধাপে এগোতে যাচ্ছি, তখন একটা মাইন্ড মাথায় এলো যে হ্যাঁ, এবার ধীরে ধীরে মনে হচ্ছে আমার পেছনের দিনগুলোর থেকে সামনের দিনগুলো অনেকটা ভালো হবে কিংবা বেটার হবে। তখন নিজেকে চেঞ্জ করতে থাকলাম, নিজেকে আপডেট করতে থাকলাম। তখন ভাবলাম যে ইনকামের একটা বড় জায়গা, এটা একটা স্ট্যান্ড জায়গাতে পৌঁছাতে হবে। দশ বছর হয়ে গেছে। যে কোনো কাজে যাই, যে মাইন্ডসেট এটা রাখতে হবে যে মানে কষ্ট সব কাজেই আছে, সে সোনার কাজে হোক কিংবা অন্য কাজে। তবে অন্য কাজের থেকে সোনার কাজে একটু কষ্ট কম, আয়েসি একটু বেশি হয়, একদম হান্ড্রেড পারসেন্ট। সে যে কেউ যে কেউ এখন কাজ করছে তাদেরকে জিজ্ঞেস করলে বলবে, কিংবা তাদেরকে যদি অন্য কাজে নিয়ে যায় কিংবা অন্য কাজ তারা শিখতে যায়, তাদের একটু অসুবিধা হয়, মানিয়ে নিতে পারে না, খাপ খাইয়ে নেওয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং অনেক রকম প্রবলেম হয়। তার কারণ আইসি কাজ করতে করতে ভালোই ডিউটি অনেকটাই বেশি, কিন্তু আইসি কাজ করতে করতে আমাদের যেমন সকাল কেউ নটা থেকে বসে, কেউ দশটা থেকে বসে, টাইমটা সব রাত্রি বারোটা একটা দেড়টা দুটো, যার দোকানে যেরকম সিস্টেম হিসাবে কাজের যে এই যে ডিউটিটা ডিউটিটা কিন্তু অনেক বেশি। কিন্তু আমরা যেই সিস্টেমে কাজ করি কিংবা সব কিছু টাইম টেবিল, খাওয়া দাওয়া টাইম, কোনো মানে ইনকাম সোর্স নেই যে এটা ছেড়ে আমি অন্যটায় যাব।
हम करें तो करें क्या, बोले तो बोले।
আরও একটা কারণ আছে যে অন্য কাজের থেকে সোনার কাজের ইনকামটা অনেকটাই বেশি হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট। কাজে দেখেছি কিন্তু পরিশ্রম কিংবা অন্য রকম অনেক রকম প্রবলেম আসে, সোনার কাজেতেও অনেক প্রবলেম আসে। কিনতে গেলে সোনার কাজটা অনেকটি আয়েসি। অনেক সময় অনেকে বলে আরে আমাকে তো রোদ জলের মধ্যে কাজ করতে হয়, এই কাজ আমাকে এতটা পরিশ্রম করতে হয়। সোনার কাজে কিন্তু রোদ জলের কোনো ব্যাপারই নেই, ঘরের মধ্যে বসে শান্তিতে মনোযোগ সহকারে তোমার ভালো লাগেনি গান চালিয়ে দিয়েছো, বিন্দাস কাজ কাজ করছো, ওতে কোনো প্রবলেম নেই। খাবার হোটেলওয়ালা খাবার দিয়ে যাচ্ছে রুমেতে, নাস্তাওয়ালারও এখনও বিল্ডিংয়ে বিল্ডিংয়ে উঠে যাচ্ছে নাস্তা দেওয়ার জন্য রুমের বাড়ি। সেই হিসাবে আমার সাজেশান অনুযায়ী সকালবেলা যদি একটু টাইম পাওয়া যায় এক্সারসাইজ করার জন্য, একটু হাঁটাচলা করা, তারপরে একটু মাইন্ডটা ফ্রেশ করা কিংবা একটু বাইরে থেকে ঘুরে আসা, এটা একটা কাজের প্রতি একটা সুন্দর একটা এনার্জি আসে। তার কারণ এই যে টানা আমরা দশটা থেকে রাত্রি বারোটা অবধি কাজ করি, তো এরপরে যে ঘুমানোর টাইমটা একটু নিরাবিলি একটু শান্ত হয়, কেন আর দশ পনেরো মিনিটের জন্য আমরা আলো আলাপ আলোচনা করি যে বাড়ির কীরকম কী পরিস্থিতি বা কিংবা এসব অনেক রকম আনন্দ ফুর্তি হয়। অনেকে কমেন্ট করছে দাদা তোমাদের দোকানে সবার সঙ্গে একটু আলাপ করা, তোমাদের সঙ্গে দেখা হবে। আমি দেখা তো অবশ্যই হবে, তবে আগামী দিনে খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে, ওগুলো কন্টিনিউ দেখতে থাকো। চলো আজকে বেশি না কথা বাড়ি, আজকে এখানেই শেষ করছি। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবে। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান অলরেডি তোমাদের কাছে পৌঁছে যাবে।